অবশেষে সোনার দামে স্বস্তি, মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। এক ধাক্কায় আজ অনেকটাই কমলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরে যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার দর কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আজকের বাজার দরে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিয়ে আজকে রূপোর বাজার রেট কেমন রয়েছে, কতটা কমলো রূপোর দাম আজ বাজার খুলতে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 190 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 10,090 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,00,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 3 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকা থেকে ওপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটা স্বস্তি হলো রূপোর দামে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেটের সোনা, 22 ক্যারেটের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মিশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,368 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 73,680 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,36,800 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দামও গত 3 সপ্তাহ আগে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতেই 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই স্বস্তি হলো। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত 3 সপ্তাহ আগে 7,500 টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো 18 ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে ডলারের দাম হেরফের হচ্ছে। তার কারণ জানাচ্ছেন ইউএসএ ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট যেই থেকে ট্যারিফ রেট লাগিয়েছে কিছু দেশে, সেই থেকেই ডলারের দাম হেরফের করছে। আর ডলারের দাম হেরফের করাতে সোনার দামও অদল বদল হচ্ছে। তো আন্তর্জাতিক বাজারে প্রিয় দর্শক, ডলারের দাম আগের তুলনায় কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে আজকে, তার কারণে সোনার দাম নিম্নমুখী রয়েছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন প্রিয় দর্শক, আপনাকে বলবো আপনি আরও 2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে আপনি এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারে রিজার্ভ ব্যাংকের সুদের হারও কিছুটা নিচে নামানো হয়েছে, তার সাথে দেশীয় বাজারেও সুদের হার কমানো হয়েছে। তার কারণে সোনার দাম নিম্নমুখী রয়েছে এখন, এমনটাই জানাচ্ছেন দেশীয় বাজারে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9005 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 90,050 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দামও গত 3 সপ্তাহ আগে অনেকটাই ওপরে উঠেছিল, তার তুলনায় আজ সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর শুধু সোনার দাম কত পড়ছে, যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 9824 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 24 ক্যারেট সোনার 98,240 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,82,400 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গত কয়েক সপ্তাহ আগে 10,000 টাকা ছাড়িয়ে গেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে 24 ক্যারেটের দামে অনেকটাই স্বস্তি দেখা গিয়েছে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,05,034 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।